আসসালামু আলাইকুম। আমরা এখন আছি যাত্রাবাড়ী মাতুয়াইল, মাতুয়াইল ঠিক মা ও শিশু হসপিটালের ঠিক সামনে এখানে আছি। এখান থেকে আমরা যাচ্ছি শহীদনগর। শহীদনগরে একটি এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট দেখানোর জন্য। আমরা আবারও একটু এলাকাটা দেখাচ্ছি। আমরা মাতুয়াইল মেন রাস্তা অর্থাৎ যাত্রাবাড়ির মাতুয়াইল মেন রাস্তা থেকে মাতুয়াইল ঠিক মা ও শিশু হসপিটালটার পাশ দিয়ে আমরা সামনে যাচ্ছি, শহীদনগরে যাচ্ছি এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের খুব সুন্দর একটি রেডি ফ্ল্যাট দেখানোর জন্য। আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আমরা এখন বিল্ডিংয়ের ঠিক সামনে আছি, এটা হলো বিল্ডিংয়ের সামনের অংশ। আমরা এখন ভিতরে প্রবেশ করব, ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করব। বাইরের অংশ দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত রাস্তা আছে, রাস্তার কাজ চলছে এখন। আর আমরা বাইরের একদম ওপরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। একদম রেডি ফ্ল্যাটটি। আর এক মাসের ভিতরে আশা করি আমরা এখান এখানে যারা ফ্ল্যাট কিনেছে তারা এখানে উঠবে। আমরা এখন ফ্ল্যাটটিতে প্রবেশ করব। এটি হলো ফ্ল্যাটের একদম প্রবেশপথ, দেখতে পাচ্ছেন। এটা হলো ডাইনিং এবং ড্রয়িং একসাথে, ডাইনিং এবং ড্রয়িং যদিও একসাথে কিন্তু দুটি আলাদা আলাদা, আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। তিন বেড, ডাইনিং, ড্রয়িং, দুটি Washroom, দুটি বারান্দা এবং একটি রান্নাঘর আছে। আমি এক নজরে পুরো ফ্ল্যাটটি একটু দেখানোর চেষ্টা করছি। এটি হলো কমন Bedroom. আমরা একটু কমন বেডরুমের ভিতরে দেখানোর চেষ্টা করছি। কমন Bedroom, সাথে একটি জানালা আছে। কমন Bedroom একদম যেটা হলো গেস্ট Bedroom আর কি, এটা দেখতে পাচ্ছেন। মিডিয়াম সাইজের একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন অন্য একটি রুমে যাব। পুরো ফ্ল্যাটটি আরেকবার দেখানোর চেষ্টা করছি। এটি হলো master bed one, master bed one. এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচ Washroom আছে, বেশ বড় একটি রুম, একটি জানালা আছে এবং অনেক বড় একটি বারান্দা আছে। বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, বেশ আলো বাতাস আছে দেখতে পাচ্ছেন। এটা হলো মেন রাস্তা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি। এটা হলো মেন রাস্তা, মেন রাস্তাটা একেবারে কাছেই আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আমাদের আজকের ফ্ল্যাটটি হলো যাত্রাবাড়ী মাতুয়াইল, মাতুয়াইল মা ও শিশু হসপিটালের ঠিক পাশে শহীদনগর এলাকায় এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট। চোদ্দ কাঠা জায়গার উপরে ষাটটি ইউনিট করা হয়েছে। এখানে চতুর্থ তলায় এবং অষ্টম তলায় দুটি ফ্ল্যাট বাকি আছে। আপনারা যারা ফ্ল্যাটগুলো দেখতে চান তারা এসে দেখতে পারেন অথবা ফোন করে কনফার্ম করতে পারেন। দক্ষিণমুখী এবং উত্তরমুখী দুটি ইউনিটের দুটি দিক, দক্ষিণমুখী ফ্ল্যাট আছে এবং পশ্চিম এবং উত্তরমুখী ফ্ল্যাট আছে। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আগে কল করে তারপরে এসে দেখার জন্য অনুরোধ করছি। আমরা পুরো রুমটা আরেকবার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মাস্টার বেডটি বেশ বড় একটি মাস্টার বেড, একদম রেডি একটি মাস্টার বেড। আমরা এই রুম থেকে বের হয়ে আরেকটি রুম দেখানোর চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি মাস্টার বেড টুতে। এটি হলো মাস্টার বেড টু, আউটলুকিংটা দেখতে পাচ্ছেন। আমরা এখন মাস্টার বেড টুতে আসছি, যদিও একটু মাত্র কাজ শেষ শেষ হয়েছে, এখনো পরিষ্কার করেনি, দেখতে পাচ্ছেন। মাস্টার বেড টু এর সাথে একটি বারান্দা আছে এবং দুটি জানালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জানালা থেকে বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। আমাদের এই ফ্ল্যাটটি হলো চতুর্থ তলায়, বিল্ডিং এর চতুর্থ তলায়, দশতলা বিল্ডিং এর চতুর্থ তলায় আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আমাদের এখানে দুটি ফ্ল্যাট আছে, একটি হলো চতুর্থ তলায় এবং একটি হলো অষ্টম তলায়। আপনারা যেটি পছন্দ সেটি আপনারা নিতে পারবেন। চতুর্থ তলায় আছে পশ্চিম এবং উত্তরমুখী ফ্ল্যাট এবং অষ্টম তলায় আছে দক্ষিণ পূর্বমুখী ফ্ল্যাট। আপনারা যার যেটা পছন্দ এসে দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। ফ্ল্যাটটির লোকেশন হলো যাত্রাবাড়ী মাতুয়াইল মা ও শিশু হসপিটাল। মা ও শিশু হসপিটালের ঠিক পাশে শহীদনগর এলাকায় আমাদের আজকের এই ফ্ল্যাটটি অবস্থিত। আবার বলছি, যাত্রাবাড়ী মাতুয়াইল মা ও শিশু হসপিটালের ঠিক পাশে শহীদনগর এলাকায় আজকের আমাদের এই ফ্ল্যাটটি অবস্থিত। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সাথে তিন Bedroom, Dining, Drawing, দুটি Washroom, দুটি বারান্দা এবং একটি Kitchen রুম, দুটি লিফট আছে ফ্ল্যাটটির সাথে এবং দুটি সিঁড়ি আছে ফ্ল্যাটটির সাথে। Carparking অ্যাটাচ নেই, যদি আপনাদের Carparking লাগে আপনারা ক্রয় করে নিতে পারবেন। ফ্ল্যাটটির সাথে অ্যাটাচ Carparking নেই। আপনাদের যাদের Carparking এর প্রয়োজন তারা আলাদাভাবে Carparking ক্রয় করতে পারবেন। আবার বলছি, দুটি লিফট আছে এবং দুটি সিঁড়ি আছে ফ্ল্যাটটির সাথে। একটি ফ্ল্যাট চতুর্থ তলায় এবং একটি ফ্ল্যাট অষ্টম তলায় আছে বর্তমানে বিক্রি করার মতো। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ফ্ল্যাটটির আস্কিং প্রাইস হলো আটচল্লিশ লক্ষ টাকা। আবার বলছি, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস আটচল্লিশ লক্ষ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি পছন্দ হবে দেখবেন, ক্রয় করতে চাইবেন, আপনাদের জন্য মূলামূলি করার অপশন আছে, আপনারা দাম নিয়ে কথা বলার অপশন আছে। আপনারা দেখে পছন্দ হলে দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। ফ্ল্যাটটির লোকেশন হলো যাত্রাবাড়ী মাতুয়াইল মা ও শিশু হসপিটালের ঠিক কাছে শহীদনগর এলাকায়। যাত্রাবাড়ী মা ও শিশু হসপিটালের পাশে শহীদনগর এলাকায় আজকের আমাদের এই ফ্ল্যাটটি এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। আপনারা গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড ফ্লোরটা এখনো রেডি হয়নি, এটি রেডির কাজ চলছে। ফ্ল্যাট, প্লট কিংবা জমির যে কোনো আপডেট পেতে, সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অথবা আপনার ফ্ল্যাট এবং প্লট অথবা জমির বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশানে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।